দর্শক মণ্ডলী, আমি আগের দিন একটা জাদু দেখিয়েছিলাম যে কিভাবে টাকা তৈরি করা যায় বাঁশ আর একটা ছুরি দিয়ে কিভাবে টাকা তৈরি করা যায়। আজকে যে জাদুটা দেখাবো সেটা হচ্ছে এই টিস্যু পেপারের ভিতর থেকে আপনি পয়সা বের করতে পারবেন। তো সেটা খুব সহজ একটা জাদু, যদি জানা থাকে সহজ, না জানা থাকলে কঠিন। তো শেষ পর্যন্ত থাকুন, দেখুন কি হয়। আর গতদিনকে আর একটা ভিডিও দেখছিলাম, সেটা টিউটোরিয়াল দেখাবো সামনের ভিডিওতে। তো আসুন দেখি কিভাবে পয়সা তৈরি করা যায়। পয়সা কিন্তু তৈরি হচ্ছে, দেখেন। দেখেন অনেকগুলো পয়সা কিন্তু তৈরি হয়েছে অলরেডি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো দেখে লেগে থাকে তাহলে লাইক শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।